সেই অনুষ্ঠানমালায় চিত্রণ আবৃত্তি অঙ্গনের এবারের প্রযোজনা দলীয় আবৃত্তি ফাগুন এলেই আগুন জ্বলে। গ্রন্থনা ও নির্দেশনায় এমজেড রবিন।
শুরু করছি ফাগুন এলেই আগুন জ্বলে।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ।
সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র।
ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। ঘুমপাড়ানি মাসি পিসি ভালোবাসার সুর, একুশ আমার সবুজ ভিটে আলোর সমুদ্র।
রূপকাহিনী শোলক কথা কুম্ভলতার ঝাড়, একুশ আমার বুবুর কথা বেলি ফুলের হার।
আশার সূর্য একুশ আমার বিশাল উঁচু বুক, বাবার স্নেহ মার মমতা হাসি খুশি মুখ।
মিষ্টি হাসি একুশ আমার ধান কাউনের মাঠ, পল্লী কবির নকশি কাঁথা সোজন বেদের ঘাট।
একুশ ভোরের শিশির কণা শালি ধানের শীষ, জোনাক পোকার মিটি মিটি আলো অহর্নিশ।
একুশ আমার শক্ত খুঁটি চমকে দেওয়া ভোর, একাত্তরের রক্তে কেনা স্বাধীনতার দোর।
এর আগের লাইন একটা তোমার আছে না?